মাছের মাথা, এই জিনিসটা আমাদের বাঙালির পরিবারের মধ্যে কিন্তু একটা আলাদাই ঐতিহ্যবাহী শব্দ। এই মাছের মুড়ো যে কোনো শুভ অনুষ্ঠান থেকে শুরু করে যে কোনো জায়গায় যে কোনো অনুষ্ঠানেই কিন্তু এই মাছের মুড়ো একটা আলাদাই ঐতিহ্য বহন করে। আর তার সাথে যদি পুঁই শাক থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। চলুন আজকের রেসিপি পুঁই চচ্চড়ি। রেসিপিটা তো সকলেরই জানা, খুবই কমন রেসিপি, তাও আমি আমার প্রসেসটা একটু আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে মাছটা ভাজবো, তার জন্য সর্ষের তেল নিলাম যতটা প্রয়োজন সেরকম, সামান্য একটু লবণ দিলাম যাতে মাছটা কড়াতে লেগে না যায়। এইভাবে ভালো করে মাছের মুড়োগুলো লাল লাল করে ভেজে নেব। বেশ ভালো করে কিন্তু মাছের মুড়োটা এখানে ভাজতে হবে, একদম কুড়মুড়ে করে, তবে কিন্তু টেস্টটা ভালো হবে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, পাতলা পাতলা করে ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হলেই এর মধ্যে সমস্ত সবজি দিয়ে দেব। আমি এখানে যে যে সবজিগুলো দিয়েছি একটু বলে দিই। ঝিঙে দিয়েছি, বেগুন দিয়েছি, কুমড়ো দিয়েছি, আলু দিয়েছি। আপনারা চাইলে আরও কিছু সবজি দিতে চাইলে দিতে পারেন, অসুবিধা নেই, মূলো ইত্যাদি দেওয়া যেতেই পারে। তবে আমি এই কটা সবজি হাতের কাছে পেয়েছিলাম, সেগুলোকেই দিলাম। সবজিগুলো দিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব। একটু ঢাকনা দিয়ে হাফ সিদ্ধ করে নিলাম, খানিকটা সিদ্ধ হয়ে যায় ঢাকনা দিয়ে দিয়ে ভাজলে। একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে পুঁই শাকটা দিয়ে দেবো। দিয়ে আবারও ঢাকনা দিচ্ছি যাতে পুঁই শাকটা একটু নরম হয়ে যায়। 2 মিনিট ঢাকনা দিয়ে রান্না করার পর ঢাকনা খুলে খুব ভালো করে সব কিছুকে একসাথে ভাজবো। আমি কিন্তু এই রান্নায় এক ফোঁটাও জল ব্যবহার করব না, ঢাকনা দিয়ে দিয়ে সেদ্ধ করব আর রান্নাটা করব। দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আবারও ঢাকনা দিয়ে 2 মিনিট অপেক্ষা করব। ঢাকনা দিয়ে 2 মিনিট রান্না করার পর বুঝতে পারবেন এখান থেকে অনেকটা জল ছাড়ছে। শাকটা দেবার পর ঢাকনা দিলেই কিন্তু জল ছাড়তে শুরু করবে আর সবজিগুলো আস্তে আস্তে সিদ্ধ হতে শুরু করবে। সবজিগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেলে মাছটা দেব। মাছটাকে একটু ভেঙে টেঙে মেশাবো। এবার আলাদা একটা তড়কা প্যানে একটা মশলা তৈরি করব। তার জন্য দিয়ে দেব সর্ষের তেল আন্দাজ মতো, তাতে দেব দুটো শুকনো লঙ্কা, দেবো খানিকটা পাঁচ ফোড়ন, 1 চা চামচ পাঁচ ফোড়ন দিলাম। আর দেবো থেতো করা রসুন। রসুনটা কিন্তু মাস্ট দিতেই হবে, তবে কিন্তু টেস্টটা প্রপার আসবে। আর দিচ্ছি 1 চিমটি হিং, আর একটু টেস্টটা বাড়ানোর জন্য। খুব ভালো করে তরকাটা এর মধ্যে মিশিয়ে নেব। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে সবজিগুলো পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরকম মাখা মাখা হয়ে গেলে, সবজিটা সিদ্ধ হয়ে গেলেই কিন্তু আমাদের চচ্চড়ি একদম তৈরি। দেখুন, দেখলেই বুঝতে পারছেন। এইবার সার্ভ করব। একদম সহজে, একদম ঘরোয়া কিছু উপকরণে একদম পারফেক্ট চচ্চড়ি কিন্তু একদম রেডি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। আবারও নতুন রেসিপি নিয়ে অন্য একদিন দেখা হচ্ছে। Bye, tata.